সামনেই 14ই ফেব্রুয়ারি, আর 14ই ফেব্রুয়ারি মানেই valentine's day. valentine's day এই দিনটি নাম প্রায় সকলেই আমরা শুনেছি। আর এই দিনটি মানেই প্রেম নিবেদন ও ভালোবাসার দিন। কিন্তু আমরা অনেকেই জানি না কি এমন ঘটনা লুকিয়ে আছে এই সুন্দর দিনটির পিছনে। প্রতি বছর 14ই ফেব্রুয়ারি দিনটি valentine's ডে হিসেবেই পালন করা হয়। তাহলে আজ জেনে নেওয়া যাক এই দিনটির ইতিহাস সম্পর্কে। ঘটনাটি ঘটেছিল প্রায় 269 খ্রিস্টাব্দে। প্রথম দিকে সেই সময় ইউরোপের রোম ছিল পৃথিবীর সবথেকে শক্তিশালী সাম্রাজ্য ও রোমের রাজা ছিলেন দ্বিতীয় ক্লোরিয়াস, যিনি একজন নির্দয় ও অত্যাচারী রাজা ছিলেন। সেই সময় তিনি নিষ্ঠুরভাবে ও দ্রুত গতিতে সারা পৃথিবীতে সাম্রাজ্য বিস্তার করছিলেন। একবার ক্লোরিয়াস তার সাম্রাজ্যে একটি সমীক্ষা চালান এবং এই সমীক্ষার ফলস্বরূপ তিনি জানতে পারেন তার সাম্রাজ্যে অবিবাহিত পুরুষেরা বিবাহিত পুরুষের থেকে বেশি শক্তিশালী। এরপরে ক্লোরিয়াস নির্দেশ দেন তার সাম্রাজ্যে কোনো যুবক আর বিবাহ করিতে পারবে না। এই নিষ্ঠুর ঘোষণায় সমস্ত রাজ্যবাসী নিরাশ হয়ে পড়ে। সেই সময় রোমে একজন খ্রিস্টান পাদ্রী বসবাস করতেন, যার নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন। রাজা ক্লোরিয়াসের এই ঘোষণা সেন্ট ভ্যালেন্টাইনের পছন্দ হয়নি। তিনি রাজার এই আদেশ বিরোধিতা করেন এবং সেই সঙ্গে দেশের যুবকদের বিবাহ করার জন্য উৎসাহিত করেন। তার এই বিরোধের কথা একদিন রাজা ক্লোরিয়াসের কানে পৌঁছায়, আর পৌঁছানো মাত্রই রাজা সেন্ট ভ্যালেন্টাইনকে গ্রেপ্তার করে কারাগারে বন্দি করার আদেশ দেন। সেন্ট ভ্যালেন্টাইন যে জেলে বন্দি ছিলেন সেই জেলের জেলারের এক অন্ধ মেয়ে ছিল।
জেলার তার অন্ধ মেয়ের ব্যাপারে সেন্ট ভ্যালেন্টাইনকে সব কিছু বলে এবং তার কন্যার দৃষ্টিশক্তি ফিরিয়ে আনার জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে বলেন। জেলারের কথা মতো সেন্ট ভ্যালেন্টাইন ভগবানের কাছে প্রার্থনা করেন এবং তার প্রার্থনায় জেলারের মেয়েটি তার দৃষ্টিশক্তি ফিরে পায়। দৃষ্টিশক্তি ফিরে পাবার পর মেয়েটি সেন্ট ভ্যালেন্টাইনের সাথে কারাগারে দেখা করতে আসে আর প্রথম দেখাতেই তাদের একে অপরকে ভালো লেগে যায়। পরবর্তীতে সেন্ট ভ্যালেন্টাইন তাকে বিবাহের প্রস্তাব দেয় আর এই কথা রাজা ক্লোরিয়াসের কানে পৌঁছানো মাত্র তিনি সেন্ট ভ্যালেন্টাইনকে বিবাহের বিরোধিতা করতে বলেন, কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন রাজার কথা অমান্য করেন। রাজা ক্লোরিয়াসের তখন সেন্ট ভ্যালেন্টাইনের ফাঁসির আদেশ দেন। ফাঁসির আদেশ শোনা মাত্র সেন্ট ভ্যালেন্টাইন তার প্রেমিকাকে একটি প্রেমপত্র লেখেন, যার উপরে তিনি লেখেন from your valentine. রাজা ক্লোরিয়াস 14 ফেব্রুয়ারি 1967 সালে সেন্ট ভ্যালেন্টাইনকে ফাঁসি দিয়ে দেন। এরপর থেকেই 14 ফেব্রুয়ারি দিনটি সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণে ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসার দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। আজকের দিনেও যদি কোনো প্রেমিক বা প্রেমিকা তাদের প্রেমপত্র লেখে, প্রেমপত্রের মধ্যে from your valentine কথাটাও লেখে। যাই হোক, প্রচলিত ওই কাহিনী কতটুকু সঠিক আমি তা জানি না, তবে এটা ঠিক ভালোবাসা প্রকাশের জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না, প্রতিটা দিনই ভালোবাসার দিন। ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা প্রকাশের দিন। তবুও প্রচলিত প্রথা অনুযায়ী 14 ফেব্রুয়ারি এই দিনটি আমাদের কাছে প্রেমের একটা বিশেষ দিন হয়ে দাঁড়িয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে like, comment ও subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।